আসসালামু আলাইকুম এভরিওয়ান, লাক্সারি জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশনের আজকে একটি প্রজেক্ট হ্যান্ড ওভার করলাম। সো প্রজেক্টটি ঘুরে দেখাবো আমি মোহাম্মদ রানা রয়েছে সম্পূর্ণ ভিডিও জুড়ে। সো সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থেকে দেখতে থাকুন। তো আমরা চলে এসেছি ফার্স্টে একটি মাস্টার বেডরুমে। উপরে fall ceiling করে দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির জিপসাম দ্বারা কভার করেছি এটাকে আমরা। এবং এই জায়গায় আমরা খুবই সুন্দর একটি খাটের ডিজাইন করে দিয়েছি এবং সাথে এসপিএল বোর্ডের মাধ্যমে আমরা ক্যাবিনেটের কাজ করে দিয়েছি, যেটা দেখতে পারতেছেন। খাটের কালার এবং ক্যাবিনেটের কালারটা আমরা ম্যাচিং করে দিয়েছি, একদম বেডরুম সেট কমপ্লিট করে দিয়েছি আমরা। সো এখন আমরা চলে যাবো একটি লবিতে। তো লবিটাকে আমরা সুন্দরভাবে ওয়াল মডেলিং করে দিয়েছি, যেটা জিপসাম বিট বলা হয়, এবং উপরে খুবই সুন্দর একটি এক্সক্লুসিভ ডিজাইনের সিলিং করে দিয়েছি। সো আমি এখন চলে যাব দ্বিতীয় একটি মাস্টার বেডরুমে, আমাদের সাথে থেকে দেখতে থাকুন। তো ফার্স্টে আমরা যেটা এন্ট্রি নেওয়ার জায়গা, সে জায়গাটাকে খুবই সুন্দর একটি প্ল্যানিং করে দিয়েছি জিপসাম দ্বারা, গোল্ড কালার করে দিয়েছি এবং উপরে একটি প্রিমিয়াম কোয়ালিটির সিলিং করে দিয়েছি জিপসাম দ্বারা, ব্ল্যাক এবং গোল্ডেনের মাধ্যমে কম্বিনেশন করেছি। এবং খাটটাকে আমরা হোয়াইট কালার কম্বিনেশন করছি, যেটা আমরা ক্যাবিনেটের সাথে অ্যাটাচ করে দিয়েছি। সো কালার কম্বিনেশন তো দেখতে পাচ্ছেন আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিং অত্যন্ত নিখুঁত এবং 100%। সো যারা কিনা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন সবাই আমাদের কাজের অর্ডার করতে পারেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং হোয়াটসঅ্যাপ বাটন কানেক্ট থাকবে। তো এটা আমরা জিপসাম 3D board করে দিয়েছি, যেটা দেখতে পাচ্ছেন হোয়াইট এবং সিলভারের কম্বিনেশন করেছি। তো আমি চলে যাবো একটি কিচেন রুমে। তো কিচেনটাকে আমরা অ্যাক্রিলিক বোর্ড দ্বারা করেছি, সম্পূর্ণ ব্ল্যাক এবং গোল্ডেন কালার কম্বিনেশন করেছি, উপরে সিলিং করা হয়েছে আমাদের। দেখতেই পাচ্ছেন আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিং 100% অথেন্টিক ভাবে করে দিয়েছি আমরা। তো আপনারা চাইলে আমাদের কাজের অর্ডারগুলো বাংলাদেশের সব জায়গা থেকে দিতে পারেন। সো এভরিওয়ান, আজকে আমাদের সাইট লোকেশনটি হলো চাঁদপুর মতলব নারায়ণপুরে আমাদের সাইটটি পড়েছে। তো আজকে আমরা প্রপারলি কাজটি কমপ্লিট করেছি। এখন আমরা অবস্থান করছি, এটা হলো ডাইনিং। তো ডাইনিং এ হাফ সিলিং এবং ফাইনাল পয়েন্টে জিপসাম রোজ করে দিয়েছি, একদমই সিম্পল ভাবে আমরা কাজটা করে দিয়েছি। এবং ওয়াল বাড়ির যে রঙের পেইন্টটা, ওয়াল রং সম্পূর্ণ লাক্সারি করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর রঙের ফিনিশিং একদম অথেন্টিক ভাবে করে দিচ্ছি। সো আমাদের অফিস অ্যাড্রেস ঢাকা মধ্যবাড্ডা। তো আপনারা কাজ করতে চাইলে ভিডিওর স্ক্রিনে দেওয়া দেন ক্যাপশনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আমাদের 24 আওয়ার সার্ভিস আমাদের অফিস কলিগ রয়েছে। সো মেসেজ দিয়ে কাজ সম্পর্কে আইডিয়া নিতে পারেন, খরচ সম্পর্কে আইডিয়া নিতে পারেন। দেখা হচ্ছে অপর একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।